আজ বানাবো কলা পাতায় ইলিশ পাতুরি। সকলকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। গরম গরম সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে অথেন্টিক একটা রেসিপি ইলিশ পাতুরি এতটাই সুস্বাদু খেতে হয়, তারাই জানে যারা এভাবে তৈরি করে খেয়েছেন। আজ শেয়ার করব ইলিশ মাছের সেই অথেন্টিক রেসিপি ইলিশ মাছ পাতুরি। ভাত পাতেই একটা পদ থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে 1 কেজি একটা মাছ থেকে 7 টুকরো গাদা আর লেজা কেটে বের করে নিয়েছি। এখন শুধুমাত্র মাছের জন্য স্বাদ অনুযায়ী যে পরিমাণ নুন প্রয়োজন সেই পরিমাণ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো খুব ভালো করে মেখে রেখে দেবো 8 থেকে 10 মিনিট। নুন খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে আর হলুদ দিলে মাছের আঁশটে গন্ধটাও কেটে চলে যাবে। একটা মিশ্রণ বানিয়ে নেব, তার জন্য মিক্সার জারের মধ্যে দিলাম 3 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত আর আগে থেকে বাদাম ভেজে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে এক মুঠো বাদাম ওই মিক্সার জারের মধ্যে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম 7-8টা, আর দিলাম সামান্য নুন আর সামান্য জল।
কাঁচা লঙ্কা আর নুন দিয়ে এভাবে পেস্ট করে নিলে তাহলে সরিষার তিতো ভাবটা কিন্তু একেবারে চলে যায়। মাছটা মশলা মাখানোর আগে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তার জন্য মিশ্রণটা একটা পাত্রে রেখে দিলাম ছোটো বাটির এক বাটি টক দই, স্বাদ মতো নুন আর হাফ চামচের কম সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর দিলাম 4 চামচ সর্ষের তেল দিলাম। ইলিশ পাতুরি রান্নার জন্য কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, অন্য তেল দিলে কিন্তু হবে না। মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে নারকেল বাটাও এই মশলার মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। সরিষার বাটাটা কিন্তু একদম মিহি করে পেস্ট করতে হবে। আর এই পাতুরি বানানোর জন্য নিজেদের স্বাদ অনুযায়ী নুন আর লঙ্কাটা ব্যবহার করতে হবে। মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর ইলিশ পাতুরি বানানোর জন্য আমি কলা পাতা এইভাবে তৈরি করে নিয়েছি। কলা পাতাগুলো প্যান ফ্রাইয়ে দিয়ে মিডিয়াম আঁচে এভাবে সেঁকে নিতে হবে। কলা পাতার দুদিকে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। কলা পাতাগুলো সেঁকে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে তবেই পাতুরি বানানোর জন্য রেডি করতে হবে। ইলিশ পাতুরি বানানোর জন্য কাঁচা লঙ্কাটা খুবই দরকার। কলা পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাছগুলো নিয়ে কলা পাতার উপরে একটি করে দেব। আগে থেকে বানানো মিশ্রণ থেকে 2 চামচ করে নিয়ে মাছের উপর দিয়ে দিতে হবে। মশলা দেওয়া হয়ে গেলে এভাবে মশলার উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর কলা পাতা এভাবে ফোল্ড করে নেব আর তারপর এভাবে মুড়ে দিয়ে সুতো দিয়ে বেঁধে দেব।
কলা পাতা বাঁধার জন্য এখানে লাইলন সুতো কিন্তু আপনারা ব্যবহার করবেন না, সুতির সুতো ব্যবহার করতে হবে। মোটা সুতো বাঁধলে খুব ভালো হয়। আমার কাছে মোটা সুতো ছিল না, আমি এই রকম সরু সুতো দিয়ে, মেশিনের সেলাই করা সরু সুতো দিয়ে এইভাবে বেঁধে নিয়েছিলাম। কলা পাতা আগে থেকে সেঁকে নেওয়ার জন্য কলা পাতাটা কিন্তু একেবারে ফেটে যায়নি, আর একটা একটা করে এইভাবে সবগুলো রেডি করে নিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি কলা পাতা না থাকে তাহলে ঠিক একইভাবে কিন্তু কুমড়ো পাতা দিয়ে মুড়িয়ে এইভাবে ইলিশ পাতুরি তৈরি করা যায়। অনেকে সাদা সরিষা দিয়ে কিন্তু এই পাতুরিটা বানিয়ে থাকে। সাদা সরিষা থেকে কালো সরিষার ঝাঁঝটা বেশি থাকে, তাই আমি কালো সরিষাটা নিয়ে বানিয়েছিলাম। আপনারা সাদা সর্ষে দিয়েও বানাতে পারেন। আর যে মাছ দিয়ে পাতুরিটা বানাবেন সেই মাছের মধ্যে যদি ডিম থাকে, ডিমটা বের করে নিয়েই তবে কেটে নেবেন। তাহলে মশলাগুলো খুব ভালো করে সমস্তটার সঙ্গে মিশিয়ে যাবে আর খেতেও খুব ভালো হবে। সব মাছগুলো মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। ওভেনে প্যান ফ্রাই বসিয়ে এক চামচ সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে একটা একটা করে মোড়ানো মাছগুলো প্যান ফ্রাইয়ে বসিয়ে দিয়েছি। একটা মাছের ওপর কিন্তু আর একটা মাছ বসানো যাবে না। ঢাকা দিয়ে ওভেন লোতে রেখে ইলিশ পাতুরিগুলো 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে পাতুরিগুলো উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। ইলিশ মাছ কিন্তু অল্প সময়ে রান্না হয়ে যায়। ইলিশ পাতুরি সুন্দরভাবে রেডি হয়ে যাবে এই অল্প সময়ে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দারুণ স্বাদের এই রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ইলিশ পাতুরি বানানোর জন্য কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আমার আজকের এই সহজ পদ্ধতিতে কলা পাতায় ইলিশ মাছের পাতুরি আপনার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে বাড়িতে একবার এভাবে বানিয়ে নেবেন। আশা করি সকলেই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনার কাছে পৌঁছে যাব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।